নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের SB Informer YouTube চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 20তম কিস্তির টাকা নিয়ে বিরাট বড় সুসংবাদ। এই দিনেই পাবেন 2000 টাকা ও 6000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গ সহ সারা দেশের কৃষকদের জন্য অত্যন্ত দুর্দান্ত সুখবর। এই মুহূর্তে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন আপডেট এসেছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বাৎসরিক 6000 টাকা করে আর্থিক সহায়তা দেয় কেন্দ্র সরকার। এবছরও উপভোক্তাদের এই 6000 টাকা বরাদ্দ করা হয়েছে। আলাদা আলাদা কিস্তিতে এই টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে আসবে। বছরে সর্বমোট 3টি কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হয়, যার মধ্যে এবছরে প্রথম কিস্তির টাকাটা কৃষকরা পেতে চলেছে। এই টাকা দেওয়ার ব্যাপারে ইতিমধ্যেই আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসেছে। টাকা নিয়ে নতুন তালিকা প্রকাশ হয়েছে, যেখানে জানা যাচ্ছে যে অনেক কৃষককে এবার এই প্রকল্পের টাকা দেওয়া হবে না। এদের টাকা চলতি কিস্তি থেকে বন্ধ করা হয়েছে। শেষবার 19তম কিস্তিতে এই সমস্ত কৃষকরা টাকা পেয়েছিল, কিন্তু এবার 20তম কিস্তিতে আর টাকা পাবে না। এই টাকা নিয়ে আর কি কি আপডেট এসেছে, কবে কৃষকরা এই কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, কাদের কত টাকা করে দেওয়া হবে, চলুন এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুদেরকে জানিয়ে রাখি, SB Informer YouTube চ্যানেলে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যাবতীয় স্কিম সংক্রান্ত খুঁটিনাটি আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। তাই সময় সময় আপডেট থাকতে এবং সঠিক সময়ে সঠিক স্কিমের বেনিফিট নিতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। তো বন্ধুরা, 20তম কিস্তির টাকা কবে পাবেন? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের যে টাকা দেওয়া হয় সেটা আলাদা আলাদা সময়ে রয়েছে। এই আলাদা আলাদা ভাগ অনুযায়ী কৃষকরা প্রত্যেক কিস্তিতে টাকা পায়। এর মধ্যে বছরের প্রথম কিস্তির সময় শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত। এরপর দ্বিতীয় কিস্তির সময় শুরু হয় আগস্ট মাসের 1 তারিখ থেকে শেষ হয় নভেম্বর মাসের শেষ তারিখে। আর তৃতীয় কিস্তির টাকার সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে পরবর্তী বছরের মার্চ মাস পর্যন্ত। এবার কৃষকরা 20তম কিস্তির টাকা পাবে এ বছরের প্রথম কিস্তির টাকা। এই কিস্তির টাকা দেওয়ার সময় হয়ে গেছে, তাই কৃষকরা চলতি মাসেই এই টাকাটা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে বলে জানা যাচ্ছে। কারা পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবে না? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় 20তম কিস্তির টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এলো প্রকল্পের উপভোক্তাদের জন্য। নতুন নির্দেশিকায় জানানো হয়েছে যে অনেক উপভোক্তা এবার থেকে আর টাকা পাবে না। এই সমস্ত কৃষকদের কেওয়াইসি সংক্রান্ত সমস্যা রয়েছে। প্রকল্পের পক্ষ থেকে আগেই নির্দেশিকায় জানানো হয়েছিল এই সংক্রান্ত সমস্যা হলে কৃষকদের টাকা বন্ধ হয়ে যাবে। অবশেষে সেটাই হতে চলেছে। অনেক কৃষক এবার টাকা পাবে না। তো বন্ধুরা, আপনাদের যাদের যাদের সমস্যা রয়েছে অবশ্যই সমস্যার সমাধান করে নেবেন, তারপরেই কিন্তু আপনারা এই টাকাগুলো পাবেন। তো বন্ধুরা, এই ছিল আপাতত পিএম কিষাণ যোজনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video.